BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস গোরার 55 পর্ব। কৃষ্ণদয়াল অত্যন্ত উত্তেজিত হইয়া উঠিয়া কহিলেন, আমি বেঁচে থাকতে এ কোনো মতেই হতে দেব না। গোরার মন বিদ্রোহী হইয়া উঠিবার উপক্রম করিল। সে কহিল, কেন? কৃষ্ণদয়াল কহিলেন, কেন কি আমি তোমাকে আরেকদিন বলেছি প্রায়শ্চিত্ত হতে পারবে না। গোরা কহিল, বলে তো ছিলেন, কিন্তু কারণ তো কিছু দেখাননি। কৃষ্ণদয়াল কহিলেন, কারণ দেখাবার আমি কোনো দরকার দেখি নে। আমরা তো তোমার গুরুজন মান্য ব্যক্তি। এই সমস্ত শাস্ত্রীয় ক্রিয়াকর্ম আমাদের অনুমতি ব্যতীত করবার বিধিই নেই। ওতে যে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয় তা জানো? গোরা বিস্মিত হইয়া কহিল, তাতে বাধা কি? কৃষ্ণদয়াল ক্রুদ্ধ হইয়া উঠিয়া কহিলেন, সম্পূর্ণ বাধা আছে, সে আমি হতে দিতে পারব না। গোরার হৃদয়ে আঘাত পাইয়া কহিল, দেখুন, এ আমার নিজের কাজ, আমি নিজের সুচিতার জন্যই এই আয়োজন করছি। এ নিয়ে বৃথা আলোচনা করে আপনি কেন কষ্ট পাচ্ছেন? কৃষ্ণদয়াল কহিলেন, দেখো গোরা, তুমি সকল কথায় কেবল তর্ক করতে যেও না। এ সমস্ত তর্কের বিষয়ই নয়। এমন ঢের জিনিস আছে যা এখনো তোমার বোঝবার সাধ্য নেই। আমি তোমাকে ফের বলে দিচ্ছি, হিন্দু ধর্মে তুমি প্রবেশ করতে পেরেছ এইটি তুমি মনে করছো, কিন্তু সে তোমার সম্পূর্ণই ভুল। সে তোমার সাধ্যই নেই। তোমার প্রত্যেক রক্তের কণা তোমার মাথা থেকে পা পর্যন্ত তার প্রতিকূল। হিন্দু হঠাৎ হবার জো নেই, ইচ্ছে করলেও জো নেই। জন্ম জন্মান্তরে সুকৃতি চাই। গোরার মুখ রক্তবর্ণ হইয়া উঠিল। সে কহিল, জন্মান্তরের কথা জানি নে, কিন্তু আপনাদের বংশের রক্তধারায় যে অধিকার প্রবাহিত হয়ে আসছে, আমি কি তারও দাবি করতে পারবো না? কৃষ্ণদয়াল কহিলেন, আবার তর্ক? আমার মুখের উপর প্রতিবাদ করতে তোমার সংকোচ হয় না? এদিকে বলো হিন্দু, বিলাতি ঝাঁজ যাবে কোথায়? আমি যা বলি তাই শোনো, ও সমস্ত বন্ধ করে দাও। গোরা নতশিরে চুপ করিয়া দাঁড়ায় রহিল। একটু পরে কহিল, যদি প্রায়শ্চিত্ত না করি তাহলে কিন্তু শশীমুখীর বিবাহে আমি সকলের সঙ্গে বসে খেতে পারবো না। কৃষ্ণদয়াল উৎসাহিত হইয়া বলিয়া উঠিলেন, বেশ তো, তাতেই বা দোষ কি? তোমার জন্য না হয় আলাদা আসন করে দেবে। গোরা কহিল, সমাজে তাহলে আমাকে স্বতন্ত্র হয়েই থাকতে হবে। কৃষ্ণদয়াল কহিলেন, সে ততই ভালো। তাহার এই উৎসাহে গোরাকে বিস্মিত হইতে দেখিয়া কহিলেন, এই দেখো না, আমি কারো সঙ্গে খাইনে, নিমন্ত্রণ হলেও না। সমাজের সঙ্গে আমার যোগ কি বা আছে? তুমি যেরকম সাত্ত্বিকভাবে জীবন কাটাতে চাও, তোমারও তো এই রকম পন্থাই অবলম্বন করা শ্রেয়। আমি তো দেখছি এতেই তোমার মঙ্গল।
মধ্যাহ্নে অবিনাশকে ডাকাইয়া কৃষ্ণদয়াল কহিলেন, তোমরাই বুঝি সকলে মিলে গোরাকে নাচিয়ে তুলেছ? অবিনাশ কহিলেন, বলেন কি, আপনার গোরাই তো আমাদের সকলকে নাচায়, বরঞ্চ সে নিজেই নাচে কম। কৃষ্ণদয়াল কহিলেন, কিন্তু বাবা, আমি বলছি তোমাদের ওসব প্রায়শ্চিত্ত টিত্ত হবে না, আমার ওতে একেবারেই মত নেই, এখনই সব বন্ধ করে দাও। অবিনাশ ভাবিল, বুড়ার একই রকম জেদ, ইতিহাসে বড় বড় লোকের বাপরা নিজের ছেলের মহত্ব বুঝিতে পারে নাই এমন দৃষ্টান্ত ঢের আছে। কৃষ্ণদয়ালও সেই জাতিরই বাপ। কতগুলা বাজে সন্ন্যাসীর কাছে দিনরাত না থাকিয়া কৃষ্ণদয়াল যদি তাহার ছেলের কাছে শিক্ষা গ্রহণ করিতে পারিতেন, তাহলে তাহার ঢের উপকার হইত। অবিনাশ কৌশলী লোক, যেখানে বাদ প্রতিবাদ করিয়া ফল নাই, এমনকি মরাল এফেক্টেরও সম্ভাবনা অল্প, সেখানে সে বৃথা বাক্য ব্যয় করিবার লোক নয়। সে কহিল, বেশ তো মশায়, আপনার যদি মত না থাকে তো হবে না, তবে কি না উদ্যোগ আয়োজন সমস্ত হয়েছে, নিমন্ত্রণপত্রও বেরিয়ে গেছে, এদিকে আর বিলম্বও নেই। তা নয় এক কাজ করা যাবে, গোরা থাকুন, সেদিন আমরাই প্রায়শ্চিত্ত করব, দেশের লোকের পাপের তো অভাব নেই। অবিনাশের এই আশ্বাস বাক্যে কৃষ্ণদয়াল নিশ্চিন্ত হইলেন। কৃষ্ণদয়ালের কোনো কথায় কোনোদিনও গোরার বিশেষ শ্রদ্ধা ছিল না। আজও সে তাহার আদেশ পালন করিবে বলিয়া মনের মধ্যে স্বীকার করিল না। সাংসারিক জীবনের চেয়ে বড় যে জীবন, সেখানে গোরা পিতামাতার নিষেধকে মান্য করিতে নিজেকে বাধ্য মনে করে না। কিন্তু তবু আজ সমস্ত দিন তাহার মনের মধ্যে ভারী একটা কষ্ট বোধ হইতে থাকিল। কৃষ্ণদয়ালের সমস্ত কথার মধ্যে যেন কি একটা সত্য প্রচ্ছন্ন আছে। তাহার মনের ভিতরে এই রকমের একটা অস্পষ্ট ধারণা জন্মিতেছিল, একটা যেন আকারহীন দুঃস্বপ্ন তাহাকে পীড়ন করিতেছিল, তাহাকে কোনো মতেই তাড়াইতে পারিতেছিল না। তাহার কেমন একরকম মনে হইল, কে যেন সকল দিক হইতে তাহাকে ঠেলিয়া সরাইয়া ফেলিবার চেষ্টা করিতেছে। নিজের একাকিত্ব তাহাকে আজ অত্যন্ত একটা বৃহৎ কলেবর ধরিয়া দেখা দিল। তাহার সম্মুখে কর্মক্ষেত্র অতি বিস্তীর্ণ, কাজও অতি প্রকাণ্ড, কিন্তু তাহার পাশে কেহই দাঁড়ায়া নাই। কাল প্রায়শ্চিত্ত সভা বসিবে, আজ রাত্রি হইতেই গোরা বাগানে গিয়া বাস করিবে এইরূপ স্থির আছে। যখন সে যাত্রা করিবার উপক্রম করিতেছে, এমন সময় হরিমোহিনী আসিয়া উপস্থিত। তাহাকে দেখিয়া গোরা প্রসন্নতা অনুভব করিল না। গোরা কহিল, আপনি এসেছেন, আমাকে যে এখনই বেরোতে হবে, মাও তো কয়েকদিন বাড়িতে নেই, যদি তার সঙ্গে প্রয়োজন থাকে তাহলে।
হরিমোহিনী কহিলেন, না বাবা, আমি তোমার কাছেই এসেছি, একটু তোমাকে বসতেই হবে, বেশিক্ষণ না। গোরা বসিল। হরিমোহিনী সুচরিতার কথা পাড়িলেন, কহিলেন, গোরার শিক্ষাগুণে তাহার বিস্তর উপকার হইয়াছে, এমনকি সে আজকাল যার তার হাতে ছোঁয়া জলও খায় না এবং সকল দিকেই তাহার সুমতি জন্মিয়াছে। বাবা, ওর জন্য কি আমার কম ভাবনা ছিল? ওকে তুমি পথে এনে আমার কি উপকার করেছ সে আমি তোমাকে এক মুখে বলতে পারি নে। ভগবান তোমাকে রাজরাজেশ্বর করুন। তোমার কুলমানের যোগ্য একটি লক্ষ্মী মেয়ে ভালো ঘর থেকে বিয়ে করে আনো। তোমার ঘর উজ্জ্বল হোক, ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক। তাহার পরে কথা পাড়িলেন, সুচরিতার বয়স হইয়াছে, বিবাহ করিতে তাহার এক মুহূর্ত বিলম্ব করা উচিত নয়। হিন্দু ঘরে থাকিলে এতদিনে সন্তানের দ্বারা তাহার কোল ভরিয়া উঠিত। বিবাহে বিলম্ব করা যে কত বড় অবৈধ কাজ হইয়াছে সে সম্বন্ধে গোরা নিশ্চয়ই তাহার সঙ্গে একমত হইবেন। হরিমোহিনী দীর্ঘকাল ধরিয়া সুচরিতার বিবাহ সমস্যা সম্বন্ধে অসহায় উদ্বেগ ভোগ করিয়া অবশেষে বহু সাধ্য সাধনা অনুনয় বিনয়ে তাহার দেবর কৈলাসকে রাজি করিয়া কলিকাতায় আনিয়াছেন। যে সমস্ত গুরুতর বাধাবিঘ্নের আশঙ্কা করিয়াছিলেন তাহা সমস্তই ঈশ্বরের ইচ্ছায় কাটিয়া গিয়াছে। সমস্তই স্থির, বরপক্ষে এক পয়সা পণ পর্যন্ত লইবে না এবং সুচরিতার পূর্ব ইতিহাস লইয়াও কোনো আপত্তি প্রকাশ করিবে না। হরিমোহিনী বিশেষ কৌশলে এই সমস্ত সমাধান করিয়া দিয়াছেন। এমন সময় শুনিলে লোকে আশ্চর্য হইবে, সুচরিতা একেবারে বাঁকিয়া দাঁড়াইয়াছে। কি তাহার মনের ভাব তিনি জানেন না। কেহ তাহাকে কিছু বুঝাইয়াছেন কি না, আর কারো দিকে তাহার মন পড়িয়াছে কিনা তাহা ভগবান জানেন। কিন্তু বাপু, তোমাকে আমি খুলেই বলি, ও মেয়ে তোমার যোগ্য নয়। পাড়াগাঁয়ে ওর বিয়ে হলে ওর কথা কেউ জানতেই পারবে না, সে একরকম করে চলে যাবে। কিন্তু তোমরা শহরে থাকো, ওকে যদি বিয়ে করো তাহলে শহরের লোকের কাছে মুখ দেখাতে পারবে না। গোরা ক্রুদ্ধ হইয়া উঠিয়া কহিল, আপনি এসব কথা কি বলছেন? কে আপনাকে বলেছে যে আমি তাকে বিবাহ করবার জন্য তার সঙ্গে বোঝাপড়া করতে গেছি? হরিমোহিনী কহিলেন, আমি কি করে জানবো বাবা, কাগজে বেরিয়ে গেছে, সেই শুনেই তো লজ্জায় মরছি। গোরা বুঝিল হারানবাবু অথবা তাহার দলের কেহ এই কথা লইয়া কাগজে আলোচনা করিয়াছে। গোরা মুষ্টিবদ্ধ করিয়া কহিল, মিথ্যা কথা। হরিমোহিনী তাহার গর্জন শব্দে চমকে উঠিয়া কহিলেন, আমিও তো তাই জানি। এখন আমার একটি অনুরোধ তোমাকে রাখতেই হবে, একবার তুমি রাধারানীর কাছে চলো। গোরা জিজ্ঞাসা করিল, কেন? হরিমোহিনী কহিলেন, তুমি তাকে একবার বুঝিয়ে বলবে।
গোরার মন এই উপলক্ষটি অবলম্বন করিয়া তখনই সুচরিতার কাছে যাইবার জন্য উদ্যত হইল। তাহার হৃদয় বলিল, আজ একবার শেষ দেখা দেখিয়া আসিবে, চলো, কাল তোমার প্রায়শ্চিত্ত, তাহার পর হইতে তুমি তপস্বী। আজ কেবল এই রাত্রিটুকু মাত্র সময় আছে, ইহারই মধ্যে কেবল অতি অল্পক্ষণের জন্যে, তাহাতে কোনো অপরাধ হইবে না। যদি হয় তো কাল সমস্ত ভস্ম হইয়া যাইবে। গোরা একটু চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, তাকে কি বোঝাতে হবে বলুন? আর কিছু নয়, হিন্দু আদর্শ অনুসারে সুচরিতার মতো বয়স্কা কন্যার অবিলম্বে বিবাহ করা কর্তব্য এবং হিন্দু সমাজে কৈলাসের মতো সৎপাত্র লাভ সুচরিতার অবস্থার মেয়ের পক্ষে অভাবনীয় সৌভাগ্য। গোরার বুকের মধ্যে শেলের মতো বিঁধিতে লাগিল। যে লোকটিকে গোরা সুচরিতার বাড়ির দ্বারের কাছে দেখিয়াছিল, তাহাকে স্মরণ করিয়া গোরা বৃশ্চিক দংশনে পীড়িত হইল। সুচরিতাকে সে লাভ করিবে এমন কথা কল্পনা করাও গোরার পক্ষে অসহ্য। তাহার মন বজ্রনাদে বলিয়া উঠিল, না, এ কখনোই হইতে পারে না। আর কাহারও সঙ্গে সুচরিতার মিলন হওয়া অসম্ভব। বুদ্ধি ও ভাবের গভীরতায় পরিপূর্ণ সুচরিতার নিস্তব্ধ গভীর হৃদয়টি পৃথিবীতে গোরা ছাড়া দ্বিতীয় কোনো মানুষের সামনে এমন করিয়া প্রকাশিত হয় নাই এবং আর কাহারও কাছে কোনোদিনই এমন করিয়া প্রকাশিত হইতে পারে না। সে কি আশ্চর্য, সে কি অপরূপ! রহস্য নিকেতনের অন্তরতম কক্ষে সে কোন অনির্বচনীয় সত্তাকে দেখা গেছে। মানুষকে এমন করিয়া কয়বার দেখা যায় এবং কয়জনকে দেখা যায়? দৈবের যোগেই সুচরিতাকে যে ব্যক্তি এমন প্রগাঢ় সত্যরূপে দেখিয়াছে, নিজের সমস্ত প্রকৃতি দিয়া তাহাকে অনুভব করিয়াছে, সে তো সুচরিতাকে পাইয়াছে, আর কেহ আর কখনো তাহাকে পাইবে কেমন করিয়া? হরিমোহিনী কহিলেন, রাধারানী কি চিরদিন এমনি আইবুড়ো থেকেই যাবে? এও কি কখনো হয়? সেও তো বটে। কাল যে গোরা প্রায়শ্চিত্ত করিতে যাইতেছে, তাহার পরে সে যে সম্পূর্ণ শুচি হইয়া ব্রাহ্মণ হইবে, তবে সুচরিতা কি চিরদিন অবিবাহিতই থাকিবে? তাহার উপরে চিরজীবনব্যাপী এই ভার চাপাইবার অধিকার কাহার আছে? স্ত্রীলোকের পক্ষে এত বড় ভার আর কি হইতে পারে? হরিমোহিনী কত কি বকিয়া যাইতে লাগিলেন, গোরার কানে তাহা পৌঁছিল না। গোরা ভাবিতে লাগিল, বাবা যে এত করিয়া আমাকে প্রায়শ্চিত্ত গ্রহণ করিতে নিষেধ করিতেছেন, তাহার সে নিষেধের কি কোনো মূল্য নাই? আমি আমার যে জীবন কল্পনা করিতেছি সে হয়তো আমার কল্পনা মাত্র, সে আমার স্বাভাবিক নয়। সেই কৃত্রিম বোঝা বহন করিতে গিয়া আমি পঙ্গু হইয়া যাইব। সেই বোঝার নিরন্তর ভারে আমি জীবনের কোনো কাজ সহজে সম্পন্ন করিতে পারিব না। এই যে দেখিতেছি আকাঙ্ক্ষা হৃদয় জুড়িয়া রহিয়াছে, এ পাথর নড়াইয়া রাখিব কোনখানে?
বাবা কেমন করিয়া জানিয়াছেন অন্তরের মধ্যে আমি ব্রাহ্মণ নই, আমি তপস্বী নই? সেই জন্যই তিনি এমন জোর করিয়া আমাকে নিষেধ করিয়াছেন। গোরা মনে করিল, যাই তার কাছে, আজ এখনই এই সন্ধ্যাবেলাতেই আমি তাহাকে জোর করিয়া জিজ্ঞাসা করিব তিনি আমার মধ্যে কি দেখিতে পাইয়াছেন। প্রায়শ্চিত্তের পথও আমার কাছে রুদ্ধ, এমন কথা তিনি কেন বলিলেন? যদি আমাকে বুঝাইয়া দিতে পারেন তবে সেদিক হইতে ছুটি পাইব, ছুটি। হরিমোহিনীকে গোরা কহিল, আপনি একটুখানি অপেক্ষা করুন, আমি এখনই আসছি। তাড়াতাড়ি গোরা তাহার পিতার মহলের দিকে গেল। তাহার মনে হইল কৃষ্ণদয়াল এখনই তাহাকে নিষ্কৃতি দিতে পারেন, এমন একটা কথা তাহার জানা আছে। সাধনাশ্রমের দ্বার বন্ধ, দুই একবার ধাক্কা দিল, খুলিল না, কেহ সাড়াও দিল না। ভিতর হইতে ধূপধুনার গন্ধ আসিতেছে। কৃষ্ণদয়াল আজ সন্ন্যাসীকে লইয়া অত্যন্ত গূঢ় এবং অত্যন্ত দুরূহ একটি যোগের প্রণালী সমস্ত দ্বার রুদ্ধ করিয়া অভ্যাস করিতেছেন। আজ সমস্ত রাত্রি সেদিকে কাহারও প্রবেশ করিবার অধিকার নাই। গোরা কহিল, না, প্রায়শ্চিত্ত কাল না, আজই আমার প্রায়শ্চিত্ত আরম্ভ হয়েছে। কালকের চেয়ে ঢের বড় আগুন আজ জ্বলেছে। আমার নবজীবনের আরম্ভে খুব একটা বড় আহুতি আমাকে দিতে হবে বলেই বিধাতা আমার মনে এত বড় একটা প্রবল বাসনাকে জাগিয়ে তুলেছেন। নইলে এমন অদ্ভুত ঘটনা ঘটল কেন? আমি ছিলুম কোন ক্ষেত্রে, এদের সঙ্গে আমার মেলবার কোনো লৌকিক সম্ভাবনা ছিল না। আর এমন বিরুদ্ধভাবের মিলনও পৃথিবীতে সচরাচর ঘটে না। আবার সেই মিলনে আমার মতো উদাসীন লোকের চিত্তেও যে এত বড় দুর্জয় একটা বাসনা জাগতে পারে, সে কথা কেউ কল্পনাও করতে পারত না। ঠিক আজই আমার এই বাসনার প্রয়োজন ছিল। আজ পর্যন্ত আমি দেশকে যা দিয়ে এসেছি তা অতি সহজেই দিয়েছি। এমন দান কিছু করতে হয়নি যাতে আমাকে কষ্টবোধ করতে হয়েছে। আমি ভেবেই পেতুম না লোকে দেশের জন্য কোনো জিনিস ত্যাগ করতে কিছুমাত্র কৃপণতা বোধ করে কেন। কিন্তু বড় যজ্ঞ এমন সহজ দান চায় না, দুঃখই চায়। নারী ছেদন করে তবে আমার নবজীবন জন্মগ্রহণ করবে। কাল প্রাতে জনসমাজের কাছে আমার লৌকিক প্রায়শ্চিত্ত হবে। ঠিক তার পূর্বরাত্রেই আমার জীবনবিধাতা এসে আমার দ্বারে আঘাত করেছেন। অন্তরের মধ্যে আমার অন্তরতম প্রায়শ্চিত্ত না হলে কাল আমি শুদ্ধি গ্রহণ করব কেমন করে? যে দান আমার পক্ষে সকলের চেয়ে কঠিন দান, সেই দান আমার দেবতাকে আজ সম্পূর্ণ উৎসর্গ করে দিয়ে তবেই আমি সম্পূর্ণ পবিত্র রূপে নিঃস্ব হতে পারব, তবেই আমি ব্রাহ্মণ হব। গোরা হরিমোহিনীর সম্মুখে আসিতেই তিনি বলিয়া উঠিলেন, বাবা, একবার তুমি আমার সঙ্গে চলো। তুমি গেলে তুমি মুখের একটি কথা বললেই সব হয়ে যাবে।
গোরা কহিল, আমি কেন যাব? তার সঙ্গে আমার কি যোগ? কিছুই না। হরিমোহিনী কহিলেন, সে যে তোমাকে দেবতার মতো ভক্তি করে, তোমাকে গুরু বলে মানে। গোরার হৃৎপিণ্ডের একদিক হইতে আরেক দিকে বিদ্যুৎতপ্ত বজ্রসূচি বিঁধিয়া গেল। গোরা কহিল, আমার যাবার প্রয়োজন দেখি নে, তার সঙ্গে আমার দেখা হবার আর কোনো সম্ভাবনা নেই। হরিমোহিনী খুশি হইয়া কহিলেন, সে তো বটেই, অত বড় মেয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়াটা তো ভালো নয়। কিন্তু বাবা, আজকের আমার এই কাজটি না করে দিয়ে যে তুমি ছাড়া পাবে না, তারপরে আর কখনো যদি তোমাকে ডাকি তখন বলো। গোরা বারবার করিয়া মাথা নাড়িল, আর না, কিছুতে না, শেষ হইয়া গেছে, তাহার বিধাতাকে নিবেদন করা হইয়া গেছে, তাহার সুচিতায় এখন সে আর কোনো চিহ্ন ফেলিতে পারিবে না, সে দেখা করিতে যাইবে না। হরিমোহিনী যখন গোরার ভাবে বুঝিলেন তাহাকে টলানো সম্ভব হইবে, তখন তিনি কহিলেন, নিতান্তই যদি যেতে না পারো তবে এক কাজ করো বাবা, একটা চিঠি তাকে লিখে দাও। গোরা মাথা নাড়িল, সে হইতেই পারে না, চিঠিপত্র নয়। হরিমোহিনী কহিলেন, আচ্ছা, তুমি আমাকেই দুই লাইন লিখে দাও, তুমি সব শাস্ত্রই জানো, আমি তোমার বিধান নিতে এসেছি। গোরা জিজ্ঞাসা করিল, কিসের বিধান? হরিমোহিনী কহিলেন, হিন্দু ঘরের মেয়ের উপযুক্ত বয়সে বিবাহ করে গৃহধর্ম পালন করাই সকলের চেয়ে বড় ধর্ম কি না? গোরা কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, দেখুন, আপনি এ সমস্ত ব্যাপারে আমাকে জড়াবেন না, বিধান দেবার পণ্ডিত আমি নই। হরিমোহিনী তখন একটু তীব্রভাবে কহিলেন, তোমার মনের ভিতরকার ইচ্ছাটা তাহলে খুলেই বলো না। গোড়াতে ফাঁস জড়িয়েছ তুমি, এখন খোলবার বেলায় বলো আমাকে জড়াবেন না, এর মানেটা কি? আসল কথা ইচ্ছেটা তোমার নয় যে ওর মন পরিষ্কার হয়ে যায়। অন্য কোনো সময় হইলে গোরা আগুন হইয়া উঠিত, এমনতর সত্য অপবাদও সে সহ্য করিতে পারিত না। কিন্তু আজ তাহার প্রায়শ্চিত্ত আরম্ভ হইয়াছে, সে রাগ করিল না। সে মনের মধ্যে তলাইয়া দেখিল, হরিমোহিনী সত্য কথাই বলিতেছেন। সে সুচরিতার সঙ্গে বড় বাঁধনটা কাটিয়া ফেলিবার জন্য নির্মম হইয়া উঠিয়াছে, কিন্তু একটি সূক্ষ্ম সূত্র যেন দেখিতে পায় নাই, এমনি ছল করিয়া সে রাখিতে চায়। সে সুচরিতার সহিত সম্বন্ধকে একেবারে সম্পূর্ণরূপে ত্যাগ করিয়া দিতে এখনো পারে নাই, কিন্তু কৃপণতা ঘুচাইতে হইবে। এক হাত দিয়া দান করিয়া আরেক হাত দিয়া ধরিয়া রাখিলে চলিবে না। সে তখন কাগজ বাহির করিয়া জোরের সঙ্গে বড় অক্ষরে লিখিল, বিবাহই নারীর জীবনের সাধনার পথ, গৃহধর্মই তাহার প্রধান ধর্ম। এই বিবাহ ইচ্ছা পূরণের জন্য নহে, কল্যাণ সাধনের জন্যে। সংসার সুখেরই হোক আর দুঃখেরই হোক, এক মনে সেই সংসারকেই বরণ করিয়া সতীসাধ্যী পবিত্র হইয়া ধর্মকেই রমণী গৃহের মধ্যে মূর্তিমান করিয়া রাখিবেন, এই তাহাদের ব্রত।
হরিমোহিনী কহিলেন, অমনি আমাদের কৈলাসের কথাটা একটুখানি লিখে দিলে ভালো করতে বাবা। গোরা কহিল, না, আমি তাকে জানি নে, তার কথা লিখতে পারবো না। হরিমোহিনী কাগজখানি যত্ন করিয়া মুড়িয়া আঁচলে বাঁধিয়া বাড়ি ফিরিয়া আসিলেন। সুচরিতা তখনও আনন্দময়ীর নিকট ললিতার বাড়িতে ছিল। সেখানে আলোচনার সুবিধা হইবে না এবং ললিতা ও আনন্দময়ীর নিকট হইতে বিরুদ্ধ কথা শুনিয়া তাহার মনে দ্বিধা জন্মিতে পারে আশঙ্কা করিয়া সুচরিতাকে বলিয়া পাঠাইলেন, পরদিন মধ্যাহ্নে সে যেন তাহার নিকটে আসিয়া আহার করে। বিশেষ প্রয়োজনীয় কথা আছে, আবার অপরাহ্নেই সে চলিয়া যাইতে পারে। পরদিন মধ্যাহ্নে সুচরিতা মনকে কঠিন করিয়াই আসিল। সে জানিত তাহার মাসি তাহাকে এই বিবাহের কথাই আবার আর কোন রকম করিয়া বলিবেন। সে আজ তাহাকে অত্যন্ত শক্ত জবাব দিয়া কথাটা একেবারেই শেষ করিয়া দিবে, এই তাহার সংকল্প ছিল। সুচরিতার আহার শেষ হইলে হরিমোহিনী কহিলেন, কাল সন্ধ্যার সময় আমি তোমার গুরুর ওখানে গিয়েছিলুম। সুচরিতার অন্তঃকরণ কুণ্ঠিত হইয়া পড়িল। মাসি আবার কি তাহার কোনো কথা তুলিয়া তাহাকে অপমান করিয়া আসিয়াছেন? হরিমোহিনী কহিলেন, ভয় নেই রাধারানী, আমি তার সঙ্গে ঝগড়া করতে যাইনি। একলা ছিলুম, ভাবলুম যাই তার কাছে দুটো ভালো কথা শুনে আসি গে। কথায় কথায় তোমার কথাই উঠল, তা দেখলুম তারও ওই মত। মেয়ে মানুষ যে বেশি দিন আইবুড়ো হয়ে থাকে এটা তো তিনি ভালো বলেন না। তিনি বলেন শাস্ত্রমতে ওটা অধর্ম, ওটা সাহেবদের ঘরে চলে, হিন্দুর ঘরে না। আমি তাকে আমাদের কৈলাসের কথাও খুলে বলেছি। দেখলুম লোকটি জ্ঞানী বটে। লজ্জায় কষ্টে সুচরিতা মর্মে মরিতে লাগিল। হরিমোহিনী কহিলেন, তুমি তো তাকে গুরু বলে মানো, তার কথাটা তো পালন করতে হবে। সুচরিতা চুপ করিয়া রহিল। হরিমোহিনী কহিলেন, আমি তাকে বললুম, বাবা তুমি নিজে এসে তাকে বুঝিয়ে যাও, সে আমাদের কথা মানে না। তিনি বললেন, না, তার সঙ্গে আমার দেখা হওয়া উচিত হবে না, ওটা আমাদের হিন্দু সমাজে বাধে। আমি বললুম, তবে উপায় কি? তখন তিনি আমাকে নিজের হাতে লিখে দিলেন, এই দেখো না। এই বলিয়া হরিমোহিনী ধীরে ধীরে আঁচল হইতে কাগজটি খুলিয়া তাহার ভাঁজ খুলিয়া সুচরিতার সম্মুখে মেলিয়া দিলেন। সুচরিতা পড়িল, তাহার যেন নিঃশ্বাস রুদ্ধ হইয়া আসিল। সে কাঠের পুতুলের মতো আড়ষ্ট হইয়া বসিয়া রহিল। লেখাটির মধ্যে এমন কিছুই ছিল না যাহা নতুন বা অসঙ্গত। কথাগুলির সহিত সুচরিতার মতের যে অনৈক্য আছে তাহাও নহে। কিন্তু হরিমোহিনীর হাত দিয়া বিশেষ করিয়া এই লিখনটি তাহাকে পাঠাইয়া দেওয়ার যে অর্থ, তাহাই সুচরিতাকে নানা প্রকারে কষ্ট দিল।
গোরার কাছ হইতে এই আদেশ আজ কেন? অবশ্য সুচরিতারও সময় উপস্থিত হইবে, তাহাকেও একদিন বিবাহ করিতে হইবে, সেজন্য গোরার পক্ষে এত ত্বরান্বিত হইবার কি কারণ ঘটিয়াছে? তাহার সম্বন্ধে গোরার কাজ একেবারে শেষ হইয়া গেছে? সে কি গোরার কর্তব্যে কোনো হানি করিয়াছে? তাহার জীবনের পথে কোনো বাধা ঘটাইয়াছে? তাহাকে গোরার দান করিবার এবং তাহার নিকট প্রত্যাশা করিবার আর কিছুই নাই? সে কিন্তু এমন করিয়া ভাবে নাই, সে কিন্তু এখনো পথ চাহিয়াছিল। সুচরিতা নিজের ভেতরকার এই অসহ্য কষ্টের বিরুদ্ধে লড়াই করিবার জন্য প্রাণপণে চেষ্টা করিতে লাগিল, কিন্তু সে মনের মধ্যে কোথাও কিছুমাত্র সান্ত্বনা পাইল না। হরিমোহিনী সুচরিতাকে অনেকক্ষণ ভাবিবার সময় দিলেন। তিনি তাহার নিত্য নিয়ম মতো একটুখানি ঘুমাইয়াও লইলেন। ঘুম ভাঙিয়া সুচরিতার ঘরে আসিয়া দেখিলেন, সে যেমন বসিয়াছিল তেমনই চুপ করিয়া বসিয়া আছে। তিনি কহিলেন, রাধু, অত ভাবছিস কেন বল দেখি? এর মধ্যে ভাববার অত কি কথা আছে? কেন, গৌরমোহনবাবু অন্যায় কিছু লিখেছেন? সুচরিতা শান্তস্বরে কহিল, না, তিনি ঠিকই লিখেছেন। হরিমোহিনী অত্যন্ত আশ্বস্ত হইয়া বলিয়া উঠিলেন, তবে আর দেরি করে কি হবে বাছা? সুচরিতা কহিল, না, দেরি করতে চাই নে, আমি একবার বাবার ওখানে যাব। হরিমোহিনী কহিলেন, দেখো রাধু, তোমার যে হিন্দু সমাজে বিবাহ হবে এ তোমার বাবার কখনো ইচ্ছা করবেন না, কিন্তু তোমার গুরুজিনী তিনি। সুচরিতা অসহিষ্ণু হইয়া বলিয়া উঠিলেন, মাসি, কেন তুমি বারবার ওই এক কথা নিয়ে পড়েছ? বিবাহ নিয়ে বাবার সঙ্গে আমি কোনো কথা বলতে যাচ্ছি নে, আমি তার কাছে অমনি একবার যাব। পরেশের সান্নিধ্যই যেই সুচরিতার সান্ত্বনা স্থল ছিল, পরেশের বাড়ি গিয়া সুচরিতা দেখিল তিনি একটা কাঠের তোরঙ্গে কাপড় চোপড় গোছাইতে ব্যস্ত। সুচরিতা জিজ্ঞাসা করিল, বাবা, এ কি? পরেশ একটু হাসিয়া কহিলেন, মা, আমি সিমলা পাহাড়ে বেড়াতে যাচ্ছি, কাল সকালের গাড়িতে রওনা হব। পরেশের এই হাসিটুকুর মধ্যে মস্ত একটা বিপ্লবের ইতিহাস প্রচ্ছন্ন ছিল, তাহা সুচরিতার অগোচর রহিল না। ঘরের মধ্যে তাহার স্ত্রী কন্যা ও বাইরে তাহার বন্ধুবান্ধবেরা তাহাকে একটু শান্তির অবকাশ দিতেছিল না। কিছুদিনের জন্য যদি তিনি দূরে গিয়া কাটায়া না আসেন, তবে ঘরে কেবলই তাহাকে কেন্দ্র করিয়া একটি আবর্ত ঘুরিতে থাকিবে। কাল তিনি বিদেশে যাইবার সংকল্প করিয়াছেন, অথচ আজ তাহার আপনার লোক কেহই তাহার কাপড় গুছাইয়া দিতে আসিল না, তাহার নিজেকেই এ কাজ করিতে হইতেছে। এই দৃশ্য দেখিয়া সুচরিতার মনে খুব একটা আঘাত লাগিল। সে পরেশবাবুকে নিরস্ত করিয়া প্রথমে তাহার তোরঙ্গ সম্পূর্ণ উজাড় করিয়া ফেলিল। তাহার পরে বিশেষ যত্নে ভাঁজ করিয়া কাপড়গুলিকে নিপুণ হস্তে তোরঙ্গের মধ্যে আবার সাজাইতে লাগিল এবং তাহার সর্বদা পাঠ্য বইগুলিকে এমন করিয়া রাখিল যাহাতে নাড়াচাড়াতেও তাহাদের আঘাত না লাগে।
এইরূপে বাক্স গুছাইতে গুছাইতে সুচরিতা আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, বাবা, তুমি কি একলাই যাবে? পরে সুচরিতার এই প্রশ্নের মধ্যে বেদনার আভাস পাইয়া কহিলেন, তাতে আমার তো কোনো কষ্ট নেই রাধে। সুচরিতা কহিল, না বাবা, আমি তোমার সঙ্গে যাব। পরে সুচরিতার মুখের দিকে চাহিয়াছিলেন। সুচরিতা কহিল, বাবা, আমি তোমাকে কিছু বিরক্ত করব না। পরেশ কহিলেন, সে কথা কেন বলছ? আমাকে তুমি কবে বিরক্ত করেছ মা? সুচরিতা কহিল, তোমার কাছে না থাকলে আমার ভালো হবে না। বাবা, আমি অনেক কথাই বুঝতে পারি নে, তুমি আমাকে বুঝিয়ে না দিলে আমি কিনারা পাব না। বাবা, তুমি যে আমাকে নিজের বুদ্ধির উপরে নির্ভর করতে বলো, আমার সে বুদ্ধি নেই, আমি মনের মধ্যে সে জোরও পাচ্ছি নে। তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো বাবা। এই বলিয়া সে পরেশের দিকে পিঠ করিয়া অত্যন্ত নতশিরে তোরঙ্গের কাপড় লইয়া পড়িল। তাহার চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল।